ছোঁয়া ডেকোরেটর sound and lighting house. ছোঁয়া ডেকোরেটর sound and lighting house.
ছোঁয়া ডেকোরেটর সাউন্ড অ্যান্ড লাইটিং হাউজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, সেই সাথে সাদর আমন্ত্রণ।
ছোঁয়া ডেকোরেটর sound and lighting house, মালিক মোল্লা মোড়, নতুন মসজিদের সামনে, হাসপাতাল রোড, সরোজগঞ্জ বাজার, চুয়াডাঙ্গা।
ছোঁয়া ডেকোরেটর সাউন্ড অ্যান্ড লাইটিং হাউজে সকল প্রকার ধর্মীয় ও সাংস্কৃতিক অনুষ্ঠানের mic, sound system, video generator, decorator, ঝিকঝাক লাইটিং, এছাড়াও বরাসন, বাসর ঘর এবং তাজা ফুল দিয়ে গাড়ি সাজিয়ে দিচ্ছি। এছাড়াও ডেকোরেশন ও ডেকোরেটর সামগ্রী সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়।
তো আজই আসুন, অনুষ্ঠান আপনার, সমাধানের দায়িত্ব ছোঁয়া ডেকোরেটর সাউন্ড অ্যান্ড লাইটিং হাউজের। আমাদের অবস্থান ছোঁয়া ডেকোরেটর সাউন্ড অ্যান্ড লাইটিং হাউস, মালিক মোল্লা মোড়, নতুন মসজিদের সামনে, হাসপাতাল রোড, সরোজগঞ্জ বাজার, চুয়াডাঙ্গা।
যার প্রোপাইটার মোহাম্মদ সাজিবুল ইসলাম।
মোবাইল 01715 180।